ভাবুন, পঞ্চাশ বছর আগেও এই ভূমিতে ছিল শুধুই মরুভূমি। নেই আকাশচুম্বী টাওয়ার, নেই বিলাসবহুল হোটেল, নেই মানুষের ভিড়। কিন্তু আজ DUBAI হলো পৃথিবীর সেই শহর যেখানে স্বপ্নও ছোট লাগে। কিভাবে সম্ভব হলো এই অলৌকিক পরিবর্তন? কিভাবে একটি নির্জন মরুভূমি হয়ে উঠল ভবিষ্যৎ নগরী? এই গল্পটি আপনি আগে কখনো শোনেননি। দুবাইয়ের গল্প শুরু হয় হাজার হাজার বছর আগে। তখন এটি ছিল আরব মরুভূমির এক ছোট্ট উপকূলীয় শহর। মানুষের আয় ছিল মুক্তা ব্যবসা, মাছ ধরা আর উট বাণিজ্য, তেল। তখন কেউ কল্পনা করেননি যে এই বালুর নিচে রয়েছে আরব বিশ্বের ভবিষ্যৎ। উনিশশো ছেষট্টি সালে দুবাইতে প্রথম তেলের সন্ধান পাওয়া যায়, আর সেখানেই শুরু সত্যিকারের পরিবর্তন। কিন্তু দুবাইয়ের শাসক শেখ রশিদ বিন সাইদ আল মাকতুম একটি সাহসী সিদ্ধান্ত নেন। তিনি বুঝেছিলেন তেল একদিন শেষ হয়ে যাবে, কিন্তু শহর যদি বিশ্বকে আকর্ষণ করতে পারে তাহলে তার শেষ নেই। যেই ভাবনা সেই কাজ, শুরু হলো দুবাইয়ের বিশাল স্বপ্ন। DUBAI পরিকল্পনা করলো এমন কিছু যা তখন অনেকেই পাগলামি ভাবত। মরুভূমিতে তৈরি হবে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর, তৈরি হবে এমন একটি শহর যেখানে রাতেও সূর্যের আলো মনে হবে, আর সবার শেষে তারা বানাবে পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন Burj khalifa, এক অসম্ভবের প্রতীক। দু হাজার দশ সালে DUBAI ইতিহাস গড়ে উদ্বোধন হয় আটশো আটাইশ মিটার উচ্চতর Burj khalifa. এটি শুধু একটি বিল্ডিং নয়, এটি একটি বার্তা। DUBAI অসম্ভবকে চ্যালেঞ্জ করে। এই ভবন পাল্টে দেয় দেশের অর্থনীতি, পর্যটন, ব্যবসা, বিনিয়োগ, সবকিছু আকাশ ছোঁয়া গতিতে বাড়তে শুরু করে। অনেকেই বিশ্বাস করেন DUBAI কেবল তেলের টাকা দিয়ে ধনী। সত্য হলো, দুবাইয়ের আয়ের নব্বই পার্সেন্টের বেশি আসে পর্যটন, রিয়েল এস্টেট, ব্যবসায়িক বিনিয়োগ, আন্তর্জাতিক ট্রেড। DUBAI চেয়েছে বিশ্ব শুনুক, আমরা শুধু তেলের শহর নই, আমরা ভবিষ্যতের শহর। সবার ভিতরে একটি প্রশ্ন, কেন DUBAI এত উন্নতি করল? এটির পিছনে কেবল তিনটি বড় কারণ। প্রথমত হলো ভিশন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। DUBAI সর্বপ্রথম থেকেই তাদের পরিকল্পনা করেছিল দীর্ঘমেয়াদী। দ্বিতীয়ত, বিদেশিদের স্বাগত জানানো। এখানে দুইশোরও বেশি দেশের মানুষ বাস করে। এখানকার আটাশি ভাগ জনসংখ্যা বিদেশি। অপরদিকে DUBAI ট্যাক্স ফ্রি অর্থনীতি, ব্যবসা করতে হলে প্রায় কোনো ট্যাক্স নেই এখানে। এ কারণেই আজ DUBAI হলো ব্যবসা করার স্বর্গ। DUBAI এমন কিছু নির্মাণ করেছে যা পৃথিবীর অন্য কোথাও নেই, যেমন পানির নিচে হোটেল, PalmJumeirah, মানুষের তৈরি বিশ্বের বৃহত্তম দ্বীপ এটি, Burj Al Arab, এটি বিশ্বের একমাত্র সেভেন স্টার হোটেল। এছাড়াও রয়েছে Miracle Garden, Sky Dubai, Frame Dubai. প্রতিটি প্রকল্পই একটার চেয়ে আরেকটা অবিশ্বাস্য।
DUBAI একজন স্বপ্নবাসীর দেশ। একটি গুরুত্বপূর্ণ সত্য হল, DUBAI শুধু ধনীদের দেশ নয়, এটি স্বপ্নবাজদের দেশ। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ফিলিপাইন সহ এই দেশগুলোর লাখো মানুষ প্রতিদিন পরিশ্রম করে গড়ে তুলেছে DUBAI। এই শহরই প্রমাণ, পরিশ্রম আর সুযোগ একসাথে থাকলে অসম্ভবও সম্ভব। DUBAI হলো ভবিষ্যতের শহর। এখনও তারা থেমে নেই। এখন তারা পরিকল্পনা করছে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ তারা তৈরি করবে উড়ন্ত ট্যাক্সি, ড্রাইভারবিহীন শহর, বিশ্বের সবচেয়ে বড় এআই সেন্টার, মঙ্গল গ্রহের মানুষের বসতি নিয়ে গবেষণা। দুই হাজার পঞ্চাশ সালে DUBAI কেমন হবে এটা ভাবলেই ভবিষ্যতের সিনেমা মনে হয়। মরুভূমি কখনো আশা দেয় না, কিন্তু DUBAI প্রমাণ করে দিয়েছে পরিকল্পনা, নেতৃত্ব আর সাহস থাকলে বালুর মধ্যেও জন্ম নিতে পারে ভবিষ্যতের শহর। DUBAI কোনো শহর নয়, এটি এক প্রতীক। মানুষ চাইলে কত দূর যেতে পারে তার সবচেয়ে শক্তিশালী উদাহরণ।